জুবাইর, তুমি তাহলে কালকে কি করবা বলো তো?
তোমার ভাই দেখানোর জন্য পাঠাইছে।
জুবাইর, এই জুবাইর, ওই দেখো ব্যাং, ওই যে ব্যাং, ওই যে ওই যে। দেখা যাবো কেউ জয়েন হয় নাই, না হয়তো এতে আমার লাইফ শেষ হয়ে গেছে, মানে কারেন্ট গেছে গা। জুবাইর, জুবাইর এখানে আসো। তুমি ব্যাংক ধরছো?
হ্যাঁ,
তুমি ব্যাংক দেখে ভয় পাও না? এসে পড়ো, এসে পড়ো, এখানে এসে পড়ো।
না, ওটার কোনো পাসওয়ার্ড চাবে না? না, হুম, ঠিক আছে, ঠিক আছে, পাসওয়ার্ড না থাকলে তাহলে সমস্যা নেই।
তুমি মানে কি দিবা কওছেন? বিথিস ল্যাপটপ।
আচ্ছা, ঠিক আছে।
শুনছ? এই মানে আরে ল্যাপটপ না, মানে দেবা Bithy's laptop.
হুম হুম হ্যাঁ,
Bithy's laptop.
ইয়ে করছে,
Sirajul Islam দিয়ে দিছ?
আমি ইমেল দিয়ে দিয়েছি যে ব্রিটিশ সিরাজুলের আমার নামে করছে ওটা, কিন্তু আমি দিই নাই, সিরাজুল ইসলাম।
ভালোই করছো। এ মানে তোমার ল্যাপটপ তুমি করছো, ভালো করছো।
ওটা দিলাম ব্রিটিশ সিরাজুলের আইডি।
আচ্ছা ঠিক আছে,
এই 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 এই
ঠিক আছে, যার যার জিনিস তার তার থাকাই ভালো। আমার ফোন জানি কেউ ধরে না। না ধরুন না। আরেকজনে ব্যাগ নিয়ে দেখো না কি করতেছে।
এই
বুঝলে? জুবাইর এখানে আসো।
ইয়াসমিন হিয়া ব্লগ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন ইয়াসমিন আপু? আপু ভালো লাগতেছিল না, সেই জন্য ব্লগে মানে লাই এলবিতে চলে, বাড়িতে তো কারেন্ট থাকে না, গ্রামে আসছি ঈদ করতে। এক ঘন্টা কারেন্ট থাকে তো দুই তিন ঘন্টা কারেন্ট থাকে না। আপু ভালো লাগতেছে না, তাই লাইভে চলে আসলাম সবার সাথে গল্প করতে। তুমি কি বুঝে আমার লাইভে ঢুকলাম তো তোমারে জানাই নাই আম্মু। আয় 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 আয়, তোর ক্লে নিয়ে গেছে গা সুরাইয়া। আমি আছি আপু মোটামুটি। তোমার দিয়ার কাছে চাও গা, বলো কি দিয়া তুমি আমার ক্লে নিছ? আম, আপু ওই যে বাড়িতে আসছি, কারেন্ট থাকে না, এর জন্য ভালো লাগে না। ইয়াসমিন আপু, গ্রামে কারেন্টে এত প্রবলেম করে, মানে আমি বুঝি না, ঢাকা শহরে এক মিনিটের জন্য কারেন্ট নেয় না, অথচ এই যে গ্রামে এরকম এত কারেন্ট নেই। খেলো গা যাও। তারপরে আম্মু একটু আগে ফোন দিছিল আম্মুর কাছে যাওয়ার জন্য, তো আমার ভালো লাগতেছে না, কেমন যেন খারাপ লাগতেছে। তো ভাবলাম যে লাইভে চলে আসছি সবার সাথে গল্প করতে। তোমার কাছে গেলে তো আম্মু লাইভে আসা হইতো না। তোমার সাথে এতদিন পর দেখা, তোমার সাথেই গল্প করবো না লাইভ করবো বলো? কখন যে কেটে যায় আসলে আমি বলতে পারি না, কারণ কারেন্ট আসছে অনেকক্ষণ হয়েছে অলরেডি, মানে অনেকক্ষণ তো একটানা কারেন্ট থাকে না। ওই তোমার হাতে, ওই হাতে আমি দেখেছি, আমি দেখেছি তোমার ওই হাতে। ওইটা কি? ওইখানে কি?
ইয়াসমিন আপু কি করছিলেন এখন বলেন তো? আম্মু আমার ভালো লাগতেছে না, সেজন্য একটু লাইভে আসলাম। হঠাৎ করে লাইভে আসি, কোনো নোটিশ নোটিশ দিলে দেখা যাবে যে তখন কারেন্ট থাকবে না, তখন লাইভে আসা হবে না, অনেক আপুরা বসে থাকবে। সেজন্য নোটিশ ছাড়াই যখনই কারেন্ট থাকবে তখনই লাইভে এসে পড়বো। তবে আমার ইচ্ছা আছে কি, আমি ঈদের দিন সকালে যে মাটির চুলায় রান্না করি সেই রান্নাটা লাইভে এসে করবো এবার, দেখি কি হয়। ভয় পাইছ? তোমার চামিচ কোথায় রাখছো? কোথায় রেখেছ? দেখো তো কোথায় রেখেছো মনে করো।
ইউটিউবে যাবা?
হ্যাঁ,
ইউটিউবে যাবে কি?
না আমি লাইভ করতেছি।
তাহলে কি করলাম?
Okay. Easy cook time, hi আপু, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? কেমন আছেন আপু? আপু আপনার নামটা যেন কি ভুলে গেছি, নাকি বলছিলেন আর আগে মনে নাই। আমি বেশি ভালো নেই আপু, কেমন যেন খারাপ লাগতেছে। আজকে ঢাকা থেকে আসছি, আর কারেন্ট থাকে না বাড়িতে তো। হ্যাঁ আপু, রুম্পা বলছিলেন, ভুলে গেছি। কারেন্ট থাকে না তো, হুম, কেমন যেন ভালো লাগে না। বরিশাইলা ব্লগার মম, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু, আপনি কেমন আছেন আপু?
আপু আপনার নামটা যেন কি ভুলে গেছি। বরিশালা ব্লগার মম আপু। আর রুম্পা আপু কি করতেছিলেন? ভালো আছেন? আ ঈদ করবেন কোথায়? জি আপু, এই ধরেন এক ঘন্টা কারেন্ট থাকে, দুই তিন ঘন্টা কারেন্ট থাকে না। আবার এক ঘন্টা কারেন্ট থাকে, দুই তিন ঘন্টা কারেন্ট থাকে না। আমি যে যে লাইভে আসছি না, ভালো লাগতেছিল না, সেই জন্য লাইভে আসছি। ও আপু হ্যাঁ, আপনার নাম হীরা। উম, আহ, কোন শিশির আপু না কোন আপু যেন বলছিল আপনার কথা। কোন আপুর মুখে যেন আপনার নাম শুনছি, ভুলে গেছি। হীরা আপু। আপনারা এখনো গ্রামে যাননি রুম্পা আপু? হীরা আপু তুমি কোথায় ঈদ করবে, বাবার বাড়ি না শ্বশুর বাড়ি? আমার তো বাবার বাড়ি শ্বশুর বাড়ি এক জায়গায়, পাঁচ মিনিটের দূরত্ব। রবিবারে যাবেন, সোমবার না মনে হয় ঈদই। আজকে হইল তেরো তারিখ, শুক্রবার চোদ্দ তারিখ, শনিবার পনেরো তারিখ, রবিবার ষোলো তারিখ। আলহামদুলিল্লাহ আপু। হীরা আপু, আম, নিজের বাড়ি কারো বাড়িতে যাব না। তো হ্যাঁ, নিজের বাড়ি তো আছে, সেজন্য নিজের বাড়িতে করতে না, আমার তো শ্বশুর বাড়ি নিজের বাড়ি। তো শ্বশুর বাড়ি ঈদ করবে ইনশাল্লাহ। না আপু, হীরা আপু আমি তো নতুন চ্যানেল খুলিনি, আমার তো সে আগের চ্যানেলই। অনেক আপুরা নতুন চ্যানেল খুলছে, যে মৌসুমী আপু নতুন চ্যানেল খুলছে, তারপর রিমা আপু নতুন চ্যানেল খুলছে। নাজমুল কেমন আছো বলো? আমি কিন্তু তোমাকে খুঁজে বের করে তোমার ভিডিও দেখে সাবস্ক্রাইব করে দিছি নাজমুল। আমি কিন্তু রেগুলার তোমার ভিডিও দেখছি। তুমি কি আমার কমেন্ট পাচ্ছ? হীরা আপু তুমি কি করতেছিলা বলো? রুম্পা আপু তুমি ঈদের আগের দিন যাবা শ্বশুর বাড়ি? তাহলে তুমি টায়ার্ড থাকবা। আমি তুই যে আজকে আসছে, আজকে সারাদিন টায়ার্ড লাগতেছে।
অনেক ধন্যবাদ নাজমুল। আপু আমারও তো তিন ঘন্টা লাগে, ঢাকা থেকে টাঙ্গাইল আসতে তিন ঘন্টা লাগে। তো আমি আজকে সাড়ে সাতটার সময় গাড়িতে উঠছি, বাড়িতে আসতে আসতে সাড়ে দশটা কি পৌনে এগারোটা বাজছিল। কিন্তু আবার যে কারেন্ট থাকে না, অনেক গরম লাগে, সেজন্য ভালো লাগতেছে না। এখন লাইভ আসছি, কখন যে কারেন্ট চলে যায় আর লাইভটা কেটে যায়।
দেখো
দিয়া ওর ঘরে
ঘরে তো
কোথায় গেছে?
আমি রাখলাম।
তুমি দেখলা? কি দেখলা?
দেখে
দিয়া দেখো ওদের ঘরে,
ঘরে তো ঘরে।
দেখো ড্রয়িং রুমে, ড্রয়িং রুমে। আচ্ছা আপু, তাহলে কোথায় গেছে? ওয়াশরুমে দেখো তো, ওয়াশরুমে নাকি? তোমার কি শিশি আসছে? তোমার শিশি এসেছে, পেন খুলে দিয়ে আছে, তোমাকে শিশি করে নাও।
দেখো দিয়া দেখো দিয়া।
দিয়ে আছে, তুমি শিশি করে নাও। ওই যে, ওই যে, যাও।
দিয়া।
আমাদের বাড়িতে নতুন সদস্যকে দেখে আজকে এত ভালো লাগছে, কিন্তু ওকে আমি কোলে নিতে পারছি না, শুধু ঘুমাচ্ছে ঘুমাচ্ছে ঘুমাচ্ছে। কালকে ওর আট দিন পূর্ণ হবে, আমার দেবরের ছেলে। তো ওকে আমি কোলে নেব, ঘুমের জনকে তো আর কোলে নেওয়া যায় না। তো আমি শুধু আমার যাকে বলতেছি ওকে যে আমি কোলে নেব, ও কখন আমি ওকে জাগ নাই দেখি না, আসার পর থেকে শুয়ে আবার ঘুমিয়ে পড়ে। ভাই।
দেখা
আমার যে ভাল লাগতেছে না।
ওটা কি করছে?
আপুরা তোমরা কই গেলা? আমি কি মেসেজ পাচ্ছি না নাকি বুঝলাম না। না আপু, এটা ছাড়া আমার কোনো চ্যানেল নেই, তবে আমার সাপোর্ট আইডি আছে, আমার ছবি দেওয়া। মানে আহ, দুইটা ফোন দিয়া তিনটা ফোন দিয়ে তো সবার ভিডিও দেখি। তো উম, দেখা যায় যে উম, এক ফোন দিয়ে সবার ফোন দেখলে সবার ভিডিও দেখলে শেষ করতে পারি না। সেজন্য আমার সাপোর্ট আইডি আছে একটা, ওই আইডি দেওয়া সবার ভিডিও দেখি। মানে দুইটা, এ, মানে একটা তো এক আইডি আছে যে সবার ভিডিও দেখি কিন্তু কোনো ভিডিও ছাড়ি না, আরেকটা এইটা। তো মনে হয় আমার ওই আইডির কথা বলছো, এখন বুঝলাম। এক মিনিট মায়ের সাথে কথা বললাম। ও মানে ওইটা <clears throat> একটা ফোন দিয়ে তো সবার ভিডিও দেখা সম্ভব না, কারণ এত জনের ভিডিও একটা ফোন দিয়ে চালিয়ে রাখলে তো মানে চালিয়ে রাখা হয় না। যখন দুই তিনটা ফোন থাকে তখন ওই সাপোর্ট আইডি দিয়ে দেখি। আছে দুই তিনটা ফোন আছে তো সেই জন্য সাপোর্ট আইডি করছি। তো সেখানে আমার এই এই ছবি দেওয়াই আর বিথিস ব্লগই দেওয়া, ওয়ান দেওয়া। আমার মনে হয় তুমি ওই চ্যানেল কথা বলতেছো, মানে ওই আইডির কথা বলতেছো। ওই চ্যানেল তো লিখে দিছি যে আমার মেইন চ্যানেল ওইটা। এখন বুঝতে পারছি। হীরা আপু কি করছো এখন বলো তো? আপু আমাদের এই টাঙ্গাইলে, মানে টাঙ্গাইলের শহরে কম কারেন্ট যায়, কিন্তু আমরা তো গ্রামের দিকে, গ্রামে প্রচুর কারেন্ট যায়। আমি আসার পরে আমার আশেপাশে যারা আছে সবাই, তারপর আমার শ্বশুর শাশুড়ি, আমার যারা বলতেছে এক রাত থাকেন দেখবেন পাগল হয়ে যাবেন, কারেন্টে এত ডিস্টার্ব করে। আসলে এসে আমি বুঝতে পারছি এত ডিস্টার্ব করে কারেন্টে। মানে আমি আসার পরে কারেন্ট ছিল, তারপরে আহ বারোটার দিকে কারেন্ট চলে গেছে, আর আসে না। এরকম অনেকক্ষণ পর আসছে, একটুকা থাকছে, আবার চলে গেছে। এখন যে কতক্ষণ থাকবে আমি জানি না, কখন যে টুস করে আমার লাইফটা কেটে যাবে, তখনই বুঝবেন কারেন্ট চলে গেছে। রুম্পা আপু কই গেলা? নাজমুল তোমরা কই গেলা বলো তো? তোমরা কি আছো আমার লাইভে না চলে গেছো? তোমরা লুকোচুরি খেলতেছো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, বলবো না। কি
দেখো
দিয়া লুকাইছে তো, তুমি খুঁজে বের করো দিয়া কোথায় গেছে।
দিয়া আমার পিস আমি কিন্তু বলুম না, আমি বলুম না, আমি বলুম না। দিয়া আমার পিছনে আমি বলবো না, আমি বলবো না।
এ এ
I go there. Makeup. Makeup.
Makeup.
কি?
Makeup makeup.
আজকে থেকে তোমার সাথে আমার সাথে ব্রেকআপ। আজকে থেকে তো
আরে কত সাদর ফুড।
খাও খাও আম খাও।
ও মোবাইল নিয়ে আজ আমার হয়েছে।
আমার ভালো লাগতেছিল না তাই আমি যাইতে পারি নাই। তুমি শীতের লেখা আম পাঠাও যাও নাই কে?
হ্যাঁ,
বাবা।
আচ্ছা, গুড, ভেরি গুড।
আম্মু তুমি তুমি কি আমাকে লোভ দেখাচ্ছ আম্মু? আম খাচ্ছি বলে। কালকে যেয়ে খাবো নি আম্মু, আজকে ভালো লাগতেছে না যাইতে। জুবায়ের, জুবায়ের, সুরাইয়া।